আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রবেশদ্বার, এক সময়ের প্রাচ্যের ম্যানচেস্টার আর বর্তমানে সুন্দরবনের রক্ষা কবচ আমাদের এই খুলনা। কিন্তু আপনারা কি জানেন, আজ আমরা যে আধুনিক খুলনাকে দেখি তার আড়ালে লুকিয়ে আছে পাঁচশো বছরেরও বেশি পুরনো এক রক্তক্ষয়ী আর বীরত্বের ইতিহাস। আজকের ভিডিওতে আমরা ঘুরে আসব খুলনার অতীতের সেই দিনগুলো থেকে। খুলনার ইতিহাসের পাতা উল্টালে সবার আগে যার নাম আসে তিনি হলেন পীর খান জাহান আলী। পনেরোশো শতাব্দীতে তিনি এই জলাভূমি আর বনাকীর্ণ অঞ্চলকে বাসযোগ্য করে গড়ে তোলেন। তখন এর নাম ছিল খলিফাতাবাদ। তার হাত ধরে এই অঞ্চলে গড়ে ওঠে অসাধারণ সব স্থাপত্য। এরপর মুঘল আমলে বারো ভূঁইয়াদের অন্যতম বীর রাজা প্রতাপাদিত্য এই অঞ্চলে নিজের সাম্রাজ্য বিস্তার করেছিলেন, যার স্মৃতি আজও সাতক্ষীরা ও খুলনার আনাচে কানাচে। অনেকের মনেই প্রশ্ন জাগে, খুলনা নামটা এলো কোথেকে? লোকমুখে প্রচলিত আছে ভৈরব নদীর তীরে অবস্থিত খুলনেশ্বরী দেবীর মন্দির থেকে এই নামের উৎপত্তি। ব্রিটিশ আমলে আঠারোশো বিয়াল্লিশ সালে এটি প্রথম মহকুমা এবং আঠারোশো বিরাশি সালে পূর্ণাঙ্গ জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। লোনা জল আর পলিমাটির এই জনপদ ধীরে ধীরে হয়ে ওঠে ব্রিটিশ ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। খুলনার পরিচয় শুধু তার প্রকৃতিতে নয়, তার কলকারখানাতেও আছে। রূপসা ও ভৈরব নদীর তীরে সারিবদ্ধ জুট মিলের কারণে এই শহরকে বলা হতো প্রাচ্যের ম্যানচেস্টার। তবে খুলনার ইতিহাসে সবচেয়ে গর্বের অধ্যায় উনিশশো একাত্তর। সারা দেশ ষোলোই ডিসেম্বর স্বাধীন হলেও খুলনা শত্রুমুক্ত হয়েছিল সতেরোই ডিসেম্বর। শিরোমণির সেই বিখ্যাত ট্যাঙ্ক যুদ্ধ আজও বিশ্ব সামরিক ইতিহাসে এক বিস্ময় হয়ে আছে। আজকের খুলনা মানেই মংলা বন্দর, হিমায়িত চিংড়ি, শিল্পের জয় জয়কার আর বিশ্ব ঐতিহ্য সুন্দরবন। সময়ের সাথে সাথে সব কিছু পাল্টালেও পাল্টায়নি খুলনার মানুষের আতিথেয়তা আর ভৈরব নদীর সেই চিরচেনা রূপ। খুলনার এই সংক্ষিপ্ত ইতিহাস আপনার কেমন লাগলো কমেন্টে আমাদের জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন। আসসালাম।